বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার ও বিজেপি সাংসদ দিলীপ ঘোষের হাত ধরে শনিবার পুরশুড়ার এক সভায় বিজেপিতে যোগদান করলেন আদিবাসী সম্প্রদায়ের বিশিষ্ট অধ্যাপক তথা সিপিআইএম পার্টির সদস্য সত্যজিৎ টুডু। এ বিষয়ে সত্যজিৎ টুডু বলেন, আমার বাড়ি গোঘাট থানার বালি দেওয়ানগঞ্জ। সমস্ত আদিবাসী সম্প্রদায়ের মানুষদের আমি এই বার্তাটাই দেব, যেভাবে লুট হচ্ছে এই রাজ্যে সেগুলো বন্ধ হোক। তাই সকলকেই বিজেপিতে যোগদানের আহ্বান করছি। আমি একজন অধ্যাপক, সেই জন্য কর্মসূত্রে আমি উত্তরবঙ্গে ছিলাম, সেখানেই দিলীপবাবুর সঙ্গে আমার কথা হয়েছে। তিনি আরও জানান, তার সাথে দুশো পঞ্চাশ থেকে তিনশোটি পরিবার বিজেপিতে যোগদান করেছে।
আমার পশ্চিমবঙ্গের মাটি, আমার ভারতবর্ষের মাটি, আমার পশ্চিমবঙ্গের সম্পদ যাতে কোনোভাবে ডিস্টার্ব হয়ে বাইরে না যায়, এই জায়গাটুকু আমাদেরকে আটকাতে হবে। এই আটকানোর জন্য আপামর বাসীকে আমিও আবেদন করব, এই একই মতে একই আদর্শে সকলে আসুন এবং অন্তত আমরা স্বদেশী চিন্তা নিয়ে আমাদের এই ঐক্যপূর্ণতা মানে আমরা যাতে বজায় রাখতে পারি। এবং সর্বশেষ হচ্ছে শিক্ষিত মহল যারা আছেন, আপামর আদিবাসী সম্প্রদায় থেকে সমস্ত মানুষকে আমি এই বার্তাটাই দেব যে যাতে করে আমরা অন্তত আগামী দিনে এই সম্পদটা যদি রক্ষা করতে পারি, যেভাবে লুট হচ্ছে এই লুটটাকে বন্ধ করার জন্যে আমার এই বিজেপিতে আসা।
বলছি বলছি
আমার পরিচয় হচ্ছে, বর্তমানে আমি একজন অধ্যাপক, আমি কলেজে পড়াই। আমার নাম সত্যজিৎ টুডু, আমার গোঘাটে বালি দেওয়ানগঞ্জে বাড়ি।
বলছি আপনাকে কি সেভাবে বলছি আপনাকে কি সিপিএম এর যেই দলে ছিলেন সেখানে কি সেই সঠিক সম্মান দেওয়া হচ্ছিল না?
না, সেটা বলবো না, কারণ আমি দীর্ঘদিন ধরে নিষ্ক্রিয় হয়ে গেছিলাম, কাজের সূত্রে বিভিন্ন দূরে ছিলাম, আমি কর্মসূত্রে উত্তরবঙ্গে ছিলাম। সেখানে আমার সঙ্গে দিলীপ দিলীপ দাস যোগাযোগ হয়েছে। এখানে কেউ জানে না, আমি দিলীপ দার সঙ্গে কথা বললাম উপরে। তো উত্তরবঙ্গে গিয়ে আমার সঙ্গে দিলীপ দার কথা হয়েছিল, আমি ওনার মতামতে একটু পোষণ করেছিলাম এবং দীর্ঘদিন সেখানেও আমি বিজেপি যারা করে তাদের সাথে কথা বলার পর আমি এখানে একটা প্ল্যাটফর্ম পেয়েছি এবং ওনারা বলেছেন যে কাজ করতে, আমি তাদের সাথে আমি সহযোগী হয়েছি।
আপনার সঙ্গে কতজন যোগদান করেছে আরো?
আমার সাথে আজকে যা খবর, প্রায় আড়াইশো থেকে তিনশো পরিবার আমার সাথে আছে এবং তারা সমস্ত সম্প্রদায়ের মানুষ, জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত সম্প্রদায়ের মানুষ আমার সাথে আছে, কিন্তু এক মত নিয়ে তারা জয়েন করেছে।
তারাও কি
আপনারা খবর নিতে পারেন। বলুন, আগামী লোকসভা ভোট নিয়ে এটাই ভাববো, মানুষকে এটাই বার্তা দেব, আমাদের যা চিন্তা, আমাদের যে স্বদেশী চিন্তা এবং আমাদের যে সম্পদ সেটাকে রক্ষা করার জন্যে যেভাবে চাকরি লুট হচ্ছে, যেভাবে বেকাররা এখনো রাস্তায় শুয়ে আছে, এই শিক্ষাটা যেভাবে পিরামিডের মতন ছিল সেটা ভেঙে চুরমার হয়েছে, সেইগুলোকে রোধ করার জন্যে আমি আজকে বিজেপির সঙ্গে হাত মিলিয়েছি।
বলছি দাদা।
দাদা তৃণমূল এক মিনিট দাঁড়াও। বলছি দাদা, তৃণমূল কংগ্রেস বারবার একটা অভিযোগ করেছে রাম বা রাম মানে বাম এখন রাম হয়েছে, কি বলবেন?
সেটা দেখুন, একটা ভোট বাক্সের জন্য বিভিন্ন ধরনের মানুষ কথা বলবে, কিন্তু এইটা তো ঠিক না যে বাম রাম হয়েছে। যে যার মতাদর্শ যেভাবে তারা নিয়ে আসবে। বাংলায় আমূল পরিবর্তন হচ্ছে, ভারতবর্ষে একটা পরিবর্তনের সব অনেক দিন থেকেই পড়ছে। সেই জায়গায় আমরা যাতে কাজ করাটা প্ল্যাটফর্ম পাই সেটাই করব, কিন্তু এই স্লোগানটা কিন্তু বাস্তবে কখনো রূপায়িত হয় না।
দায়িত্ব পেলে কিভাবে কি কাজ করবেন?
আমার নাম সত্যজিৎ টুডু, অধ্যাপক সত্যজিৎ টুডু। বাংলাতে আমি এখন পড়াই, আমার সাবজেক্টটাই হচ্ছে বাংলা।
কোথায় কোথায় বাড়ি আপনার?
আমি আমার বাড়ি হচ্ছে গোঘাট বালিদানগঞ্জে।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।